আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে অনেক দিন পর জমিতে আসলাম। জমিতে আসার উদ্দেশ্য হচ্ছে জমি ক্লিন করে দেওয়া। 3 বছরের জন্য আমরা জমি লিজ নিয়েছিলাম, এর কারণে আমাদের 3 বছর হয়ে গিয়েছে। তো 31শে জানুয়ারির মধ্যে আমাদেরকে জমি ক্লিন করে দিতে হবে। আমরা আজকে জমি ক্লিন করলাম, অনেকেই করেছে। এই দেখুন কত সুন্দরভাবে জমি ক্লিন করে দিয়েছে। কিছু কিছু মানুষের আছে কিছু সবজি, তারাও হয়তো 31শে জানুয়ারির মধ্যে এগুলো ক্লিন করে দিবে। তো আমরা হয়তো আর আসবো না, কারণ মোটামুটি আমাদের সব কাজ শেষ। আর এই যে আমাদের জমি, এটা আমরা আজকে এখন ক্লিন করলাম, এরকম ক্লিন করে দিলাম, আমাদের শেষ কাজ। এখন সব জিনিসপত্র নিয়ে আমরা এখন গাড়িতে সব ময়লার প্যাকেট ট্যাকেট করাও হয়ে গিয়েছে, সেগুলো গাড়িতে মুহতাসিমের বাবা এখন ঢুকাচ্ছে। তো সব আমাদেরকে গিয়ে আবার গার্বেজে ফেলতে হবে। শেষ মুহূর্তে পেলাম এখানে কিছু মূলা, এই যে মূলা, আর এখানে কিছু ধনিয়া পাতা, ধনিয়া পাতা আর মূলা এসে পেলাম আমরা। এই যে গাড়ির ভিতরে সব এখানে গার্বেজ, পানি দেওয়ার সব কিছু হচ্ছে এখানে, লাঠিগুলো মাচা দেওয়ার সব এখানে। কি একটা অবস্থা। আবার শেষে হচ্ছে কোদাল, এই কোদালটা নেওয়া এখন কষ্টকর, কিভাবে নিব, কত কষ্ট আজকে আমাদের। আবার যদি কখনো জমি নেই, আবার চাষাবাদ করি, তাহলে পরবর্তীতে আবার চাষাবাদের ভিডিও দেখতে পারবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।